তো এখন আমি যেখানে আছি Bella Vista, ছোটোখাটো একটা পাবলিক পার্কের মধ্যে আমি আছি। তো এখানে আমি আমার গাড়িটা থামাইছি দুইটা কারণে দুইটা কারণে আমি প্রথম কারণটা আমি আপনাদেরকে বলি। ঠিক ওই পাশে ছোটোখাটো একটা কচ্ছপ আছে ওই পাশে, এটা তারা বানায় রাখছে, এটা রিয়েল না ফেক। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি, ওয়াটার। তো এখানে যেই পাবলিক যেই পার্ক আছে ফ্রি ওয়াটার থাকে, বা যেখান দিয়ে মানুষ সাইকেল চালায় ওখানেও ফ্রি ওয়াটার থাকে। কিন্তু আপনার এই ওয়াটার সিস্টেমটা আপাতত নষ্ট আছে, ওয়াটার আউট অফ সার্ভিস। তো এটা দেখানোর জন্য আমি একটা মগ আনছিলাম যে এখান থেকে খাইয়ে দেখামু, কিন্তু পারলাম না। যাই হোক, সমস্যা নাই। আমার গাড়ির মধ্যে কিন্তু আপনার ওয়াটারের বোতল আছে একদম ফুল ভরা। তারপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য গাড়িটা এখানে থামাইছিলাম। আর এটা হচ্ছে একটা পাবলিক পার্ক। আমি আপনাদেরকে একটু দেখাই যে পাবলিক পার্কগুলো এখানে দেখতে কীরকম। এই যে দেখেন, এই যে এটা এটা হচ্ছে আপনার ডগের একটা সাইন দিয়ে রাখছে। আর যদি আপনার ডগ এখানে নিয়ে আসেন, যদি আপনার ডগে এখানে হাগু দেয়, ঠিক আছে, হাগু টাগু তো দেয় আপনার পোষা প্রাণীরা হাগু দেয় না, আপনি নিয়ে এখানে হাঁটতে আসলেন, যদি হাগু দেয়, এই যে এখান থেকে একটা পলি নেবেন, পলি নিয়ে এটা আপনার তুলবেন, তুললা তারপরে যে এখানে ফালাই দিবেন, এই যে এখানে। আর আপনি চাইলে ঠিক এই যে এখানে বৈশা এখানে বৈশা আপনি সময় কাটাইতে পারেন বা খাওয়া দাওয়া করতে পারেন, হোয়াটএভার। আর এই যে এটা হচ্ছে আপনার পাবলিকের জন্য উন্মুক্ত পার্কিং, কোনো টাকা পয়সা লাগবে না। যাই হোক, আমি প্রথমটা আমি আপনাদেরকে দেখাইলাম। আর মানুষ এখানে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি এই পাশ দিয়ে ড্রাইভ করতেছিলাম, যে ভাবলাম যে এখানে গাড়িটা একটু থামাইয়া নিজেও একটু এনজয় করি এই পরিবেশটা এবং আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার উপরে দেখেন, এটা আপনার বলা চলে ছোটোখাটো একটা পাহাড়, ঠিক আছে। আর Bella Vista মোটামুটি পাহাড়ি এলাকা, মানে উঁচু নিচু উঁচু নিচু সব জায়গা আর কি। তো দেখেন এই হচ্ছে সেই আপনার পা ইয়ের মতো আর কি, পাহাড়ের মতো। আর এই পাশ দিয়ে একটা ছোটোখাটো একটা টাইল বানায় লাগছে আপনার হাঁটার জন্য, ওয়াকিংয়ের জন্য। আমি একটু সামনে আমি হাইটা যাইতেছি, মোটামুটি ভালোই লাগছে। আর ছোট বাচ্চারা যাতে আপনার এখানে খেলতে পারে তাদের জন্য কিন্তু এখানে হালকা পাতলা একটু বানায় রাখছে, যাতে ওই যে আপনার ছোট বাচ্চারা উপরে উঠা তারপরে এটা দিয়ে আপনার নাইমা পড়ে। আর আমিও একটু নামবো আর কি, যদিও একটু বড় হয়েছি, ছোট মানুষের স্বভাবটা তো আর যায় নাই, তাই না? তো আপনি চাইলে এই যে এই যে এখানে আপনি হাঁটতে পারেন বা একটু এখানে বসেও থাকতে পারেন। এই যে এখানে বসার জন্য তারা কিছু বানাইছে মনে হয় না, এই যে এখানে আপনার ক্লাইম্ব করার জন্য ছোট বাচ্চারা, যাতে আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এখানে ছোট ছোট পাথর আপনার দিয়ে রাখছে, যাতে ওখান থেকে ছোট বাচ্চারা আপনার ই কইরা আপনার ক্লাইম্ব করে উপরে উঠতে পারে। আর এই যে এখানে একটা জিনিস বানায় রাখছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে ছোট বাচ্চারা এখানে বৈশা বাস যে এমনি পরে দেবো গা।
যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর আরেকটা জিনিস ভালো লাগছে, ওই পাশে একটা কচ্ছপ, কচ্ছপ বানায় রাখছে, কচ্ছপ। ওই কচ্ছপের কাছে এখন যাইতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং নিজেও এনজয় করতেছি, কেননা why not. বিশাল আকৃতির একটা কচ্ছপ বানায় রাখছে। এ হচ্ছে সে আপনার প্রাকৃতিক ভিউ Bella Vista। তো এখন আমি Bella Vista থেকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মনে হয় আপনার রাত্রের মধ্যে এই কচ্ছপের মধ্যে হয়তো বা বাতি টাতি জ্বলে, এরকম একটা সিস্টেম তারা করে রাখছে। এখানে আপনার সোলার প্যানেলও দিয়ে রাখছে। তো দেখি কচ্ছপটা দেখতে কীরকম দেখা যায়, এটার উপরে কি আমি উঠতে পারবো কিনা বা উঠা এলাও আছে কিনা, এখানে তো আপনার কোনো কিছুই লেখে নাই। এই হচ্ছে এখন আমি কচ্ছপের কাছে চলে আসছি। তো হয়তোবা তারা লাইটিং মাইটিং দিয়ে রাখছে মনে হয়। এই আমি এখানে বসি, কি দেখা যায়? এ হচ্ছে সেই কচ্ছপ, বিশাল আকৃতির কচ্ছপ। আমি সামনে বসে আছি। এই কামড় টামড় দিস না আমারে, ঠিক আছে? মাথায় ধরলাম। এটা কিন্তু আপনার ই না, বাস্তব না, এটা আপনার ই রিয়েল না, ফেক ফেক। তো এই হচ্ছে সেই কচ্ছপের চোখ, বিশাল চোখ। এটা হচ্ছে আপনার পাথরের চোখ আর কি, এরকম লাগতেছে। আহ পেটটা অসালা সেই বড়। আর হ্যাঁ, মোটামুটি ভালোই কচ্ছপটা। এ হচ্ছে সেই কচ্ছপটা বানায় রাখছে এখানে আর কি। আর এ হচ্ছে সেই সোলার প্যানেল। আমি জানি না এটা দিয়ে এখানে আপনার কোনো লাইট মাইট জ্বলে কিনা, যেহেতু এখানে এখন হচ্ছে আপনার দিনের সময় কোনো লাইট আপাতত জ্বলতেছে না বা এখানে কোনো সাইন টাইন দিয়ে রাখে নাই। আমি আপাতত উঠে উঠতেছি না, কারণ উঠে উঠলে হয়তো বা আমি কটমট খাইতে পারি। Bella Vista পাবলিক পার্ক থেকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও করে শেয়ার করার চেষ্টা করলাম। আর এই হচ্ছে সেই হাঁটার রাস্তা, আপনি দৌড়াদৌড়ি করতে পারেন। আর ওই পাশে ছোট্ট একটা, ছোট না আপনার মেয়ে, একটা মেয়ে আপনার ই করতেছে, হাঁটতেছে, একটু হাঁটতেছে না, হ্যাঁ একটু দৌড় পারতেছে আর কি। আর এটা যেহেতু পাবলিক পার্ক, মানুষ আসে হাঁটার জন্য, সময় স্পেন্ড করার জন্য, হোয়াটএভার। যাই হোক, ছোট্ট একটা ভিডিও করে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করলাম। Bella Vista। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং পরিবারের যত্ন নেবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।